আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে নতুন একটা টেলিগ্রাম bot শেয়ার করব, যেখানে আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলে ওই জিমেল অ্যাকাউন্ট বিক্রি করে এখান থেকে আপনার প্রফিট করতে পারবেন। আর এটা সেম লাইক জিমেল ফার্মার বটের মতন। আপনাদের যদি আমি দেখাই, আমি যদি নিচে আসি, নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন জিমেল ফার্মার বট। এইখানে যদি একটা অ্যাকাউন্ট খোলেন আর অ্যাকাউন্ট খুলে সেল করেন তাহলে কিন্তু নয় সেন্টের মতন পাবেন। আর আমি যে আমি যেটা এখন শেয়ার করব, এই যে আমি যেটা এখন শেয়ার করব সেটাতে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খোলার বিনিময়ে বারো সেন্ট করে পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর জিমেল ফার্মার বটের মতন কিন্তু আপনাদেরকে ওইখানে টু এফ এ অ্যাড করতে হবে না, শুধু আপনাদের জিমেলের রিকভারি জিমেলটা বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর আপনার ফোন থেকে লগ ইন মেরে দিবেন। এখানে কীভাবে কাজ করবেন আজকের এই ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আসবেন। আমাদের ইউটিউব চ্যানেল আসার পর এখান থেকে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনটা অল করে দেবেন, তাহলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এই অফারটাতে আসার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে আসবেন, আমাদের এই ভিডিওর টাইটেলে ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। ওইখানে আজকে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনারা জয়েন লিঙ্কে ক্লিক করবেন। জয়েনকে ক্লিক করার পর এখান থেকে এরকম চলে আসবে। এখানে প্রথম আপনারা দেখতে পারবেন ব্যালেন্স। এখান থেকে আপনার ব্যালেন্সে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন। এইখান থেকে ব্যালেন্সটা দেখতে পারবেন। আপনি যদি সাথে সাথে এখানে জয়েন করেন, জয়েন করার পর এক টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে বলবে, ওইটাতে জয়েন করলে এক সেন্টের মতন পেয়ে যাবেন। পরবর্তীতে এখান থেকে উইথড্র, এখান থেকে উইথড্র সেকশন পাবেন। এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে আপনার টিআরএক্স বা ইউএসডিটি বেপ টোয়েন্টির মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। ইউএসডিটি বেপ টোয়েন্টির মাধ্যমে যদি উইথড্র করেন, মিনিমাম উইথড্র এখানে হলো বিশ সেন্ট, আর ফি লাগবে হইলো দুই সেন্টের মতন, মানে দুই সেন্ট ফি লাগবে, আর মিনিমাম উইথড্র বিশ সেন্ট। আসলে আপনারা বুঝতে পারছেন। তারপর এখান থেকে টপ বাটনে ক্লিক করবেন। টপ বাটনে ক্লিক করার পর এখান থেকে টপ কে কে আছে ভালো কাজের ভিতর তাদের বটে এগুলো দেখাবে। পরবর্তীতে এফএকিউ, কিছু না বুঝলে এখান থেকে এফএকিউ দেখবেন। মাই রেফারেন্স বাটনে ক্লিক করার পর রেফারাল লিঙ্কটা পেয়ে যাবেন। আর এখন আপনারা কাজ কীভাবে করবেন, এখান থেকে টাস্ক অপশনে ক্লিক করবেন। তার আগে এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। কাজ করার জন্য এখান থেকে টাস্ক বাটনে ক্লিক করবেন, এখান থেকে টাস্ক বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে Google account first check G account লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ডিটেলসগুলো দেখে নেবেন। এখানে আপনার অ্যাকাউন্টটা খোলার পর তারা অ্যাকাউন্টটা চুয়াত্তর মিনিটের জন্য তারা আর কি রিভিউতে নিবে। রিভিউতে নেওয়ার পর আপনার ব্যালেন্সটা অ্যাড করে দিবে। এখান থেকে কাজটা করার জন্য স্টার্ট বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনার first name, last name, password, তারপর এখান থেকে জিমেল কোনটা হবে, রিকভারি ইমেল কোনটা হবে, এটা কিন্তু বসিয়ে দিছে। আমরা এগুলো কপি করব।
কপি করার পর তারপরে আমরা আমাদের ফোনে থাকা প্লে স্টোরে যাব। তারপরে এখান থেকে প্রোফাইল আইকনে আমি ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করব, গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর কিছুক্ষণ ওয়েট করব। আমি আমার ফোনের পিনকোডটা দিব। ফোনের পিনকোডটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর আমার একটা অ্যাকাউন্ট খুলতে বলবে, আমি অ্যাকাউন্ট খুলব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। পরবর্তীতে ফর my personal ইউজে ক্লিক করব। তারপরে first name last name, first নেমটা এটা হবে, লাস্ট নেমটা এটা হবে। পরবর্তীতে এখানে নেক্সট বাটনে আবার ক্লিক করব। তারপরে এখান থেকে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। এখানে আপনারা আঠারো প্লাস দিবেন, মানে আঠারোর উপরে বয়সটা দিবেন। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পর এখান থেকে মেল ফিমেল যেটা দিন আর কি, জেন্ডার দিলে একটা দিলেই চলবে। আর বয়সটা কিন্তু আঠারোর উপরে হতে হবে। আমি জিমেল অ্যাড্রেসটা দেখিনি, আবার এই বটে আসছি। তারপর এখান থেকে আমি জিমেলটা কপি করছি। আচ্ছা, এটা হবে। আচ্ছা, ফার্স্টে টুক কেটে দিবেন। আচ্ছা, আমি আবারও বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ফার্স্টের এখান থেকে অ্যাট the rate পর্যন্ত কেটে দিবেন। এখানে কিন্তু দেওয়া আছে at the rate Gmail dot com লাস্টে দেওয়া আছে, তার জন্য আমি কেটে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে পাসওয়ার্ড, তারা কোন পাসওয়ার্ডটা দিতে বলছে এখান থেকে পাসওয়ার্ডটা কপি করবেন। কপি করার পর আপনার পাসওয়ার্ডটা এখানে পেস্ট করবেন। পরবর্তী নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার নাম্বারটা ভেরিফাই করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আমি নেক্সটে ক্লিক করব, I এগ্রিতে ক্লিক করব। আমার কিন্তু নাম্বার ভেরিফাইটা চাইনি। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা খুলে গেছে। আচ্ছা, আমার অ্যাকাউন্টটা খুলে গেছে। আমি এখান থেকে আমার জিমেল অ্যাপটা ওপেন করছি। আচ্ছা, জিমেল অ্যাপটা ওপেন করার পর আমি ওই জিমেলটা আনছি। এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। আপনার প্রোফাইল অ্যাকাউন্টে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। আচ্ছা, আমি আমার জিমেল অ্যাড্রেসটা সুইচ করে নিচ্ছি। আবারও your Google অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে ঢুকবো। ঢুকার পর আমি রিকভারি ইমেলটা অ্যাড করে দিব। আচ্ছা, আমি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে যাচ্ছি। তারপরে এখান থেকে নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে রিকভারি ইমেল, রিকভারি ইমেল একটা ক্লিক করব।
রিকভারি ইমেলে ক্লিক করার পর তারা যে রিকভারি ইমেলটা দিছে ওইটা আমি এখানে অ্যাড করে দিব। আচ্ছা, আমার নেট স্পিডটা একটু স্লো, তার জন্য এরকম দেখাচ্ছে। তারপর এখানে একটা ভেরিফিকেশন চাইবে, এখানে আপনাদের ফোনের পিনকোডটা দিয়ে দিবেন, ফোনের পাসওয়ার্ডটা দিলেই হবে। ফোনের পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখান থেকে রিকভারি ইমেল বসানো একটা ইয়ে আসবে, এখান থেকে অ্যাড এ রিকভারি ইমেল এখানে ক্লিক করবেন। পরবর্তীতে ইমেলটা আপনার এখানে বসাতে হবে। এখানে রিকভারি ইমেলটা কপি করবেন, কপি করার পর আবার এখানে আসবেন, এখানে এটা পেস্ট করবেন, সেভ বাটনে ক্লিক করবেন। তারপরে একটা কোড যাবে, কোডটা নেওয়ার জন্য আপনার কোথায় ক্লিক করবেন, অ্যাকাউন্ট রেজিস্টার বাটনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট রেজিস্টার বাটনে ক্লিক করবেন। সেখানে কোডটা মেবি লাগবে, আমি কোডটা আবারও পাঠাচ্ছি। এখানে আপনাদের ভেরিফাইটা করতে হবে না, ক্যান্সেল বাটনে ক্লিক করবেন। তারপর সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এখান থেকে রিকভারি ইমেলটা অ্যাড হয়ে গেছে, ভেরিফাই করা লাগবে না, এটা ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে এই জিমেলটা রিমুভ করে দিবেন। সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কোথায় যাবেন, এখান থেকে ইউজার অ্যান্ড অ্যাকাউন্টসে যাবেন। আপনাদের কোথায় আছে দেখে নেবেন। গুগল অ্যাকাউন্টে আমি ক্লিক করছি, পরবর্তীতে এই জিমেলটা রিমুভ করে দিচ্ছি। আমি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে রিমুভ করে দিলাম, রিমুভ করে দিলাম। পরবর্তীতে আমি আবারও টেলিগ্রামে ব্যাক করছি। আর রিকভারি ইমেলটা অ্যাড করার পর অ্যাকাউন্ট রেজিস্টার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু রিভিউতে চলে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিভিউতে চলে গেছে। চুয়াত্তর মিনিট পর কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে যাবে। প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে কিছুই দেখাবে না। এখান থেকে টাস্ক অপশনে যাবেন, আবার এখান থেকে করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর চুয়াত্তর মিনিট পর কিন্তু আমার ব্যালেন্সটা আমার এখানে অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।